নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা গীতার চতুর্থ অধ্যায়ের মধুময় বিশ্লেষণ। অধ্যায়ের নাম জ্ঞানযোগ, অর্থাৎ পরম জ্ঞানের সঙ্গে সংযোগের পথ। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ নিজের দেবত্ব ঘোষণা করেন। তিনি বলেন, যুগে যুগে তিনি অবতীর্ণ হন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা ও অধর্মের বিনাশের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, চতুর্থ অধ্যায় সাত ও আট নম্বর শ্লোক, যখনই ধর্মের হানি ঘটে তখন আমি আবির্ভূত হই। সাধুদের রক্ষা, দুর্জনের বিনাশ ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করাই আমার কাজ। এই অধ্যায় আরও বলা হয়েছে, আত্ম উন্নতির জন্য চাই প্রকৃত জ্ঞান। তবে সেই জ্ঞান পেতে হলে গুরুদেবের শরণে যেতে হয়, বিনয় সহকারে প্রশ্ন করতে হয়, সেবা করতে হয়। ভগবান বলেন, জ্ঞানী ব্যক্তি জানেন কর্ম এবং অকর্মের পার্থক্য। তারা কর্মে থেকেও আসক্তি রাখেন না। তাদের কর্ম ঈশ্বরার্পণ, আর তাই পাপ লাগে না। এই জ্ঞান এমন এক আগুন যা সমস্ত পাপকে ভস্ম করে দেয়। শেষে শ্রীকৃষ্ণ বলেন, সন্দেহ ত্যাগ করে জ্ঞান অর্জন করো। তুমি ভক্তিভাবে কর্ম করো, তবেই তুমি পরম শান্তি ও মুক্তি লাভ করবে। এই অধ্যায় আমাদের শেখায় ভগবত জ্ঞান, শুদ্ধ কর্ম ও গুরুভক্তি, এই তিনে মিলেই জীবনের মুক্তির পথ তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আগামীকাল সকাল দশটার দিকে থাকছে শ্রীমদ্ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের হৃদয় ছোঁয়া বিশ্লেষণ। হরে কৃষ্ণ।